6টি প্রাণকেন্দ্র থেকে উত্তরবঙ্গের দীঘা জগন্নাথ ধাম যাওয়ার জন্য অত্যাধুনিক 6টি ভলভো বাসের সূচনা করছেন। অডিও ভিজুয়ালটা দেখে নেব। দীঘা জগন্নাথ ধাম, জলপাইগুড়ি, শিলিগুড়ি সহ 6টি প্রাণকেন্দ্র থেকে এবার মাননীয় মুখ্যমন্ত্রী জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, দিনাজপুর, রায়গঞ্জ সমস্ত জায়গা থেকে 6টি অত্যাধুনিক ভলভো বাস দীঘা জগন্নাথ ধাম যাব আমরা সকলে। মাননীয় মুখ্যমন্ত্রী ফ্ল্যাগ অফ করছেন এই মঞ্চ থেকে। 6টি অত্যাধুনিক ভলভো বাস এখান থেকে বেরিয়ে যাচ্ছে, দীঘা জগন্নাথ ধাম যাচ্ছে। বাঙালির হাজার বছরের ইতিহাস তৈরি হয়েছে যে দীঘা জগন্নাথ ধামে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সন্তান আপনার, শিক্ষা ও দায়িত্ব আমাদের, সম্পদ জাতির। আল হোসেন মিশনে ভর্তি চলছে। এখানে বালক ও বালিকাদের প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। উন্নত মানের পরিকাঠামো এবং পঠন পাঠনের শান্ত, স্নিগ্ধ, মনোরম পরিবেশ। অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে অনেক কম খরচে পড়াশোনার সুযোগ, গুণগত উন্নত মানের শিক্ষা পাওয়ার নিশ্চয়তা। এটি একটি সমাজসেবামূলক আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। স্থান শুক্তাবাড়ি, মাথাভাঙ্গা রোড, কোচবিহার। যোগাযোগের নম্বর 9064113141।